আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের সরলরেখার দশম ক্লাস এবং দেখো 10 নম্বর ক্লাসে আমরা কি আলোচনা করব। দেখো সরলরেখার 10 নম্বর ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণ নির্ণয়। মানে দুইটা রেখা পরস্পর একটা আরেকটা রেখাকে ছেদ করবে, তখন যে কোণগুলো হবে সেগুলো আসলে আমরা নির্ণয় করবো। সেটা কিভাবে নির্ণয় করে খুবই সহজ, ছোট্ট একটা ক্লাস, সর্বোচ্চ ক্লাস হলে 10 মিনিট, তারও কম সময় হতে পারে। তো আমরা আগে সূত্রটা লিখি যে দুটি সরলরেখার মধ্যবর্তী কোণ কিভাবে বের করে। দুটি রেখার, রেখা বলতে সরল রেখা আর কি, দুটি সরল রেখার মধ্যবর্তী কোণ নির্ণয়। সূত্রটা হচ্ছে tan theta সমান প্লাস মাইনাস m1 মাইনাসের m2 divided by 1 plus m1 into m2। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো m1 হচ্ছে প্রথম রেখার ঢাল বা দ্বিতীয় রেখার ঢাল। এটা আমরা যে কাজটা করবো এখানে, যে আমরা ঢাল ধরার সময় m1 is greater than m2, অর্থাৎ বড়টাকে আমরা m1, অর্থাৎ বড়টাকে আমরা কি ধরবো, m1 ধরবো। আরো একটা কথা এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে এখানে তো দুইটা কোণ হবে। কেন দুইটা কোণ হবে আমি একটু তোমাকে দেখাই। ধরো যে এটা হচ্ছে একটা রেখা, এটা ধরো একটা রেখা, আর এইটা ধরো একটা রেখা। তো দুইটা রেখা যদি একটা আরেকটাকে ছেদ করে তাহলে দেখো আসলে টোটাল কোণ হয় কয়টা। টোটাল কোণ হচ্ছে চারটা, দেখতে আমাদের চারটা মনে হয়, এই আর এই, এবং আরেকটা কোণ হচ্ছে এই, এবং আরেকটা কোণ হচ্ছে। যদিও কোণ চারটা, কিন্তু এগুলো বিপরীত কোণ, তো এগুলো আসলে সমান। তাহলে আসলে কোণ কয়টা? দুইটা। তার মানে একটা হয় সূক্ষ্ম কোণ আর একটা হয় স্থূল কোণ। তাহলে এই জন্যই আমরা এখানে বলে রাখবো যে যদি আমরা এখান থেকে প্লাস নেই তাহলে আমরা সূক্ষ্ম কোণ পাবো। প্লাস নিলে হবে সূক্ষ্ম কোণ, প্লাস নিলে হবে সূক্ষ্ম কোণ, প্লাস নিলে হবে সূক্ষ্ম কোণ। আর যদি আমরা মাইনাস চিহ্ন নেই, এই দেখো সমীকরণের এখানে এটা প্লাস মাইনাস আছে, এই জন্য। আর যদি মাইনাস নেই তাহলে আমরা মাইনাস নিলে পাবো স্থূল কোণ, মাইনাস নিলে হবে স্থূল কোণ, প্লাস নিলে হবে সূক্ষ্ম কোণ, মাইনাস নিলে হবে হচ্ছে স্থূল কোণ। এইটা হচ্ছে আমাদের মনে রাখবো আমরা। তো আমরা ছোট্ট একটা উদাহরণ দেখাই, তারপরে হচ্ছে আমরা শেষ করে দেবো আর কি, ছোট্ট ক্লাস। হ্যাঁ, আমি বই থেকে একটা ডাক নিই, একটু ওয়েট করো, আমার কাছে বই আছে, আমি বইটা বের করতেছি। হ্যাঁ, বইয়ের মধ্যে যে অঙ্ক আছে ওরকম একটা অঙ্ক দেখাই।
অঙ্ক দুইটা সরল রেখার মধ্যবর্তী কোণ, দুইটা সরল রেখার মধ্যবর্তী কোণ, হ্যাঁ পাওয়া গেছে, ঠিক আছে, পাওয়া গেছে। আমি দাগ লিখি, দেখো একটা রেখা হচ্ছে y minus root 3x minus 5 equal 0, আরেকটা রেখা হচ্ছে root 3y root 3y মাইনাসের x plus 6 equal 0। আমরা এই দুটা রেখার মধ্যবর্তী সূক্ষ্ম কোণ নির্ণয় করব। তো সূক্ষ্ম কোণ যেহেতু নির্ণয় করতে বলছি, তাহলে তোমার চিহ্ন কি হবে বুঝতে পারতেছো? চিহ্ন হবে প্লাস। তার আগে কথা হচ্ছে আমরা দুইটারই ঢাল বের করি আগে, দেখি কোনটা কেমন হয়। তাহলে প্রথমটা তুমি যদি ওয়াই বের করো তাহলে তুমি লিখতে পারো বা ওয়াই সমান হবে root 3x plus 5। আশা করি আদর্শ আকার সবারই মনে আছে। ওয়াই ইকুয়াল টু ছিল mx plus c, তাহলে ওয়াই ইকুয়াল টু যদি mx plus c হয় তাহলে আমাদের এখানে বলো এম, এইটা থেকে আমরা এখনই এম করবো না, তাহলে সুতরাং m1 না m2 এটা আমরা আগে বলবো না, আমরা আগে পরের ঢালটা বের করি। এখান থেকে দেখো এখানে কি হয়, এখানে আমরা লিখতে পারি রুট থ্রি ওয়াই সমান এক্স মাইনাস 6, তাহলে আমাদের ওয়াই সমান আসতেছে 1 বাই রুট থ্রি ইন্টু হচ্ছে এক্স মাইনাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস 6 বাই রুট থ্রি। এটা তো এইটাকে যদি আমরা আদর্শ আকারের সাথে চিন্তা করি তাহলে আমাদের হইতেছে এম এক্স প্লাস সি, তাহলে সুতরাং এইখানে এম হচ্ছে 1 বাই রুট থ্রি। এইবার হচ্ছে তোমার ডিসাইড করতে হবে যে কোনটাকে তুমি m1 ধরবা কোনটাকে m2 ধরবা। খেয়াল করো তো এখানে কোনটা বড়, প্রথমটা বড় না, এই জন্য এটাকে আমরা ধরবো m1, এটাকে তোমরা ধরবো m2। অনেকে বলে যে দ্বিতীয়টাকে m2 প্রথমটাকে m1, না এইভাবে না, তুমি বড়টাকে m1 ধরবা। তো তোমার অঙ্ক করার সময় যদি এটা আগে দিত তাহলে তো তোমার এম প্রথমটাই হচ্ছে এটা কিন্তু তোমার তখন m1 ধরতে হতো না, এই আর কি। তো এখন আমরা যে সূত্রটা জানি দুইটা সরল রেখার মধ্যবর্তী কোণ নির্ণয়, সেটা হচ্ছে tan theta is equal to, এবার আমরা কিন্তু শুধু প্লাস নিব, কেন? কারণ সূক্ষ্ম কোণ বলছে। তাহলে উপরের সূত্র কি, m1 মাইনাসের m2, নিচে হচ্ছে 1 প্লাস m1 into m2।
তাহলে উপরে যদি আমরা m1 নিই, তাহলে m1 হচ্ছে আমাদের √3 minus 1 divided by √3, নিচে আমাদের হচ্ছে 1 plus √3 into 1 by √3। তাহলে আমরা উপরে লসাগু করতে পারি, আমাদের উপরে লসাগু হয় √3, তাহলে √3 √3 গুণ করলে হয় 3 মাইনাসের 1, আর নিচে আমাদের অনলি হয় 2। আমরা যদি ভগ্নাংশটাকে উল্টে দিই তাহলে উপরে হবে 2, নিচে হবে √3, আর এই ভগ্নাংশটা চেঞ্জ হবে, তাহলে উপরে যাবে 1, নিচে আসবে 2। কাটাকাটির পর আলটিমেটলি আমাদের কত থাকে? আমাদের থাকে 1 বাই √3। আমরা সবাই জানি 1 বাই √3 মানে tan কত ডিগ্রি? tan 30 degree. আর এই পাশে কিন্তু আমাদের ছিল tan theta. তো তুমি যদি উভয় পক্ষে tan tan cancel out করে দাও, তাহলে সুতরাং আমাদের থিটা is equal to হচ্ছে 30 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের আনসার। এটাই হচ্ছে ওই দুটা রেখার মধ্যবর্তী কি কোণ? সূক্ষ্ম কোণ। যদি স্থূল কোণ চাইতো তাহলে তুমি কি নিতা? মাইনাস নিতা। এই হচ্ছে দুইটা রেখার মধ্যবর্তী কোণ নির্ণয়। তো এটা জটিল আসলে কিছুই না। এখন তুমি যখনই তোমার যদি কখনো টিচার বা পড়ানোর সময় যদি বলে যে দুইটা সরলরেখার মধ্যবর্তী কোণ নির্ণয় করতে হবে, তখন যেন এই কনসেপ্টটুকু তুমি বুঝো যে m1 কি, m2 কি, কোনটাকে m1 ধরতে হয়, কোনটাকে m2 ধরতে হয়, বা সূত্রটাই বা কি, এতটুকু জানার জন্য এই ক্লাস। হ্যাঁ, এখন আমি যখন হচ্ছে অফলাইনে ক্লাসে পড়াই তখন হচ্ছে বেসিক ধারণা দেওয়ার পর সব স্টুডেন্টকে অঙ্ক যা যে নিজের মতো একা করতে হয়। আমি আসলে অঙ্ক করাই দিই না, কোনো অঙ্কই না, কিন্তু অঙ্ক করানোর জন্য কিভাবে কি করতে হবে এই প্রসেসটা আমি শুধু একবার দুইবার বলি, তারপর হচ্ছে ওরা ওদের মতো অঙ্ক করে। তো অনলাইনেও সেরকমই আমি তোমাদেরকে জাস্ট বলে দিলাম যে এই বেসিক ধারণা কি, তুমি হচ্ছে এখন অঙ্ক করো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আজকে ক্লাসে পর্যন্তই। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।